আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যে এখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ ভুনা। মজাদার এই চিংড়ি মাছের ভুনা রেসিপিটি বাসায় ট্রাই না করলে আপনারা কিন্তু একদমই বুঝতে পারবেন না। একদম ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। স্বাদে গন্ধে কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। অসাধারণ একটি রেসিপি। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করতে পারেন। তো চলুন মজাদার এই চিংড়ি মাছের রেসিপিটি রান্না করতে কি কি লাগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি চিংড়ি মাছ কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর একটা টমেটো কেটে নিয়েছি, সাথে ধনিয়া পাতা কুচি। আর এখন চুলায় চলে আসলাম। চুলায় কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে এক এক করে গরম তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। যেহেতু এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ, সবগুলো চিংড়ি মাছ কিন্তু একসাথে আমি দিয়ে উল্টে পাল্টে ঘড়ি ধরে ঠিক 5 মিনিট ভেজে নেব। বেশি ভাজার দরকার নাই, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভেজে নেব। আজকে একদমই ভয়েস দিতে পারছি না, আর ভয়েসটাও শুনতে অন্যরকম লাগছে। তো অনেক ঠান্ডা লেগে আছে, প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পড়তেছে, এটা আমরা সবাই জানি। তাই সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন এই আর কি। বিশেষ করে যাদের কোনো ছোট বাচ্চা আছে তারা মানে বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করতে হবে এই সময়টাতে। বাচ্চাদের তো একটুতে একটু হলে ঠান্ডা, কাশি, সর্দি লেগে যায়, তাই সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো এই কয়েকদিন আমাদের অনেক বিপদ, তাই হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি। তো দেখতেছি মানে অনেক পরিমাণে বাচ্চা হসপিটালে ভর্তি, শুধু ঠান্ডা, কাশি, সর্দি এগুলা নিয়ে, জ্বর এই আর কি। তো বন্ধুরা এই তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছগুলো এক পাশ হয়ে গেছে, আরেক পাশে আমি উল্টিয়ে দিলাম। এখন কিন্তু চিংড়ি মাছগুলোকে আমি উঠিয়ে নেব। হয়ে গেছে চিংড়ি মাছগুলো। এই শীতকালে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, তো যে কোনো সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তবে আমার ছেলে এটা পছন্দ করে না, সব সময় পেঁয়াজ দিয়ে ভুনা করলে এটা পছন্দ। তো আমার ছেলে না শুধু, আমাদের বাসার সবারই এটা পছন্দ, তাই মাঝে মাঝে আমি এটা রান্না করে থাকি। তো এই তো দেখুন মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিলাম। তো এখন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা সে অবশিষ্ট তেলের মাঝে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে আছে, তার উপরে আবার জ্বর, বয়স দিতেও কিন্তু ইচ্ছে করছে না।
আজকে কয়েকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, তারপর ভাবলাম একটা ভিডিও আপলোড দিই, আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য এই আর কি ভয়েস দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের পাগুলো কিন্তু আমি ফেলে দিই নাই, তো রেখে দিয়েছি। তো সেগুলো কিন্তু পেঁয়াজের সাথে ভেজে নেব, খেতে কিন্তু তত একটা মন্দ লাগে না, ভালোই লাগে। তবে আপনাদের যাদের পছন্দ না তারা নাও দিতে পারেন, ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এগুলো কিন্তু খাওয়া যায়, সেজন্য আমি দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছের পাগুলো কিন্তু পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব নেড়ে চেড়ে। গত বছর শীতের সিজনে কিন্তু আমার ছাদ বাগানের অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার আর ছাদে কোনো গাছপালা অথবা সবজি টবজি কোনো কিছু লাগানো হয় নাই, ভালো লাগে না, শরীরটাও ভালো যাচ্ছে না সেজন্য। তো এবার আর ছাদ বাগানের ভিডিও দেখানো হবে না, কোনো সবজি টবজি নাই, তো গাছ টাছ নাই আর কি। তো এখন বাজার থেকে কিনে আনতে হবে সব সময়, যে সবজি খেতে মন চায় না কেন বাজার থেকে নিয়ে আসতে হবে, এই আর কি। তো এখন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি কিন্তু টমেটোগুলো দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের একটা টমেটো আমি কেটে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। এখন হলুদ আর হচ্ছে লবণ মরিচ দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণ, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন সব মশলা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যেটা বলতেছিলাম, ছাদে তো কোনো সবজি গাছ লাগানো হয় নাই, তো নিজে থেকে মনে হয় পাখিরা এনে বিচি ফেলেছে, একটা সিম গাছ উঠেছে। তো এই সিম গাছে কিন্তু অল্প পরিমাণে সিম ধরেছে। তো একদিন আমি উঠিয়ে এনে সিম গাছ থেকে সিম পেড়ে রান্না করেছিলাম। তো আরও সিম আছে, তো ইনশাল্লাহ সিমগুলো পাড়ার সময় কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, এই আর কি। তো এই তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। সাথে কিন্তু কয়েকটা কাঁচা মরিচও দিয়েছি। অনেক সময় কিন্তু চিংড়ি মাছ না ভেজেও রান্না করা যায়, তবে আমার কাছে ভেজে রান্নাটা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এখন কিন্তু চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। হালকা যখন দেখবেন একটু ঝোলের পানিটা ফুটতে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে।
চিংড়ি মাছগুলো মোটামুটি বড়ই ছিল, 14টা চিংড়ি মাছে 1 কেজি হয়েছে। তো আমি 7টা চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিয়েছি আর 7টা চিংড়ি মাছ অলরেডি রান্না করতেছি, দুই ভাগ করে নিয়েছিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে দিলাম, ঝোলের পানির সাথে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। এখানে মরিচের গুঁড়োটা একটু কম ব্যবহার করেছি, অধিক পরিমাণে ঝাল সেজন্য। তো এভাবে ঢাকনা দিয়ে কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করেছিলাম, চুলার আঁচটা একদম লো আঁচে রেখে। তো যেহেতু আমি চিংড়ি মাছটা ভুনা করব সেজন্য দেখুন ঝোলের পানিটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির টেস্ট আরও বেড়ে যায়, এটা আমরা সকলেই জানি। তো এই আর কি, ধনিয়া পাতা কিনতে গেলেও কিন্তু দেখে কিনতে হয়। গত বছর আমার ছাদের টবে কিন্তু আমি মানে টবের মাঝে মাঝে কিন্তু আমি ধনিয়া পাতাও মানে লাগিয়েছিলাম, কিন্তু এবার আর সেটা হয় নাই। আসলে বাড়িতে টবে যেগুলা মানে চাষ করা হয় এগুলার মধ্যে অনেক ঘ্রাণ থাকে ধনিয়া পাতার। এখন বাজারের ধনিয়া পাতার মধ্যে যেন কোনো ঘ্রাণই নাই, কেমন জানি একটা। তারপরেও দেই, ভালো লাগে এই আর কি। রান্নাটা কিন্তু হয়ে গেছে, ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মজার মজার এই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এত করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।